সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো নয়টি নিয়ম কঠিনভাবে মানার দরকার কেন? আসুন তাহলে আলোচনায় যাওয়া যাক। নাম্বার ওয়ান, কোনো কিছু পার্সোনালি নেবেন না। এটা এই কারণে বলছি যে কোনো কিছু ব্যক্তিগতভাবে বা পার্সোনালি নিলে পরে আপনি নিজেই কষ্ট পাবেন, সাফারিংটা আপনার হবে। তো ভালো করে মনে রাখতে হবে, যা কিছু হচ্ছে it's not about you, it's not the thing that upset you. ঠিক আছে? এর সহজ কথা, সহজ অর্থ হলো যে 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 কোনো জিনিস ঘটুক না কেন, এই ঘটে যাওয়া ঘটনা আপনাকে আপসেট করে না, কিন্তু ঘটে যাওয়া ঘটনার প্রতি আপনার মনোভাব, দৃষ্টিভঙ্গি, ইন্টারপ্রিটেশন আপনাকে আপসেট করে। হ্যাঁ, আপনি যদি এটির উপর খারাপ অপিনিয়ন দিয়ে থাকেন বা মতামত দিয়ে থাকেন বা আপনার ভিন্ন জাজমেন্ট থেকে থাকে, তাহলে আপনি আপসেট হবেন, কষ্ট পাবেন। তাহলে আপনাকে ডিসাইড করতে হবে কারো রূঢ় ব্যবহারে আপনি আপসেট হবেন কি না। ঠিক আছে? আপনি যদি মনে করে থাকেন যে আপনি কোনো মানুষের খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারে আপনি আপসেট হবেন না, তাহলে হবেন না। It's up to you, you have power over your mind. Number two, আপনি আপনি কোনো কাজ করার সময় একটি জিনিস প্র্যাকটিস করতে পারেন, সেটি হলো যে আপনি চ্যালেঞ্জিং পথটা বেছে নেবেন। একটি কাজ করার সময় এই একটি কাজ করার সময় দুইটা দুইটা উপায় থাকে। একটি হচ্ছে সহজ উপায়ে কাজটিকে সেরে নেওয়া, আরেকটি হবে আরেকটি হতে পারে কঠিনভাবে বা চ্যালেঞ্জিং উপায়ে কাজটিকে মোকাবেলা করা বা কাজটি কাজটিকে সম্পাদন করা। এখন আপনি যদি আপনার মেন্টাল গ্রোথের জন্য কিংবা রেজিলিয়েন্স গড়ে তোলার জন্য চেষ্টা করে থাকেন, তাহলে আপনি চ্যালেঞ্জিং উপায়ে কাজটি করার পথ বেছে নেবেন। এতে করে আপনি কঠিনভাবে যে কোনো কাজ বা পরিস্থিতি মোকাবেলা করার শক্তি পাবেন। ঠিক আছে? বা কঠিন পরিস্থিতিতে আপনি টিকে থাকার বা সারভাইভ করার মানে শক্তি পাবেন বা আপনার সামর্থ্য হবে।
এটি আপনারা বেছে নেবেন। আমি ব্যক্তিগতভাবে মাঝে মধ্যে এটি করে থাকি। যেমন শেভ করার সময় ঠান্ডা পানি আমার অপশন আছে, গরম পানি আমার অপশন আছে। আমি গরম পানি না ব্যবহার করে আমি ঠান্ডা পানি দিয়ে শেভ করি। আমি কঠিনটা বেছে নেই। কারণ কি? কারণ হলো যে এতে করে আমার আমার মনে আমার আমার ভিতর অসুবিধাজনক পরিস্থিতিকে হ্যান্ডেল করার মানে টেন্ডেন্সি টেন্ডেন্সি তৈরি হয়। ঠিক আছে, গেল। ব্যাখ্যা বিশ্লেষণ বেশি করবো না, লম্বা হয়ে যাবে। তিন নাম্বার, অন্য মানুষ কি করলো কি না করলো এই ব্যাপারে মাথা ঘামানো উচিত না। দেখুন, প্রত্যেকটা মানুষের তাদের জীবন আছে, জীবনের স্টোরি আছে, তাদের ওন জার্নি রয়েছে, কেউ পারফেক্ট না। এখন আপনি যদি অন্য মানুষের এই সমস্ত ব্যাপারে নাক গলান, তার লাইফস্টাইল নিয়ে নাক নাক গলিয়ে থাকেন, তাহলে আপনার সেলফ ইমপ্রুভমেন্ট হবে না। তাহলে আপনি কি করতে হবে? আপনার সেলফ ইমপ্রুভমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। কোনো মানুষ পারফেক্ট না, we are not perfect at all, এই বিষয়টা খেয়াল রাখা উচিত। তো আপনি তখনই অন্য মানুষের বিষয়ে নাক গলাবেন যখন আপনি কমপ্লিটলি পারফেক্ট হয়ে যাবেন। এর আগ পর্যন্ত আপনার দরকার নাই। আচ্ছা, গেল এটা তিন নাম্বার। চার নাম্বার হলো বেশি কথা বলবেন না। দেখুন, আমাদের দুইটা কান রয়েছে, একটি মুখ রয়েছে। এর মানে হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা বেশি শোনার জন্য তৈরি হয়েছি, কম কথা বলার জন্য আমাদের আমাদের একটি মুখ দেওয়া হয়েছে। ঠিক আছে, গেল এটা। পাঁচ নাম্বার হচ্ছে আপনি নিজেকে সব জানতা মনে করবেন না। সব জানতা মনে করাটা হচ্ছে এক ধরনের ইগো প্রবলেম। আপনি যদি মনে করে থাকেন যে আপনি সব কিছু জানেন, তাহলে আপনার জানার পথ শেষ হয়ে যাবে, আপনি অজ্ঞ থেকে যাবেন। আর আপনি যদি মনে করে থাকেন যে আপনার এখনো জানার দরকার আছে, you are ignorant of so many thing, তাহলে আপনার জানার শেষ হবে না, আপনি জানতে থাকবেন, জানতে থাকবেন, জানতে থাকবেন। ঠিক আছে। আর আপনি যদি মনে করেন আপনি পারফেক্ট, আপনার আর কোনো কিছুর দরকার নাই, তাহলে ওইখানেই আপনি থেমে গেলেন, আপনার আর কোনো মানসিক বিকাশ হবে না। ঠিক আছে, গেল এইটা। ছয় নাম্বার হচ্ছে আপনি মানুষের জন্য যদি কোনো কোনো ভালো কিছু করে থাকেন, তাহলে এটি রিটার্ন চাইবেন না। আপনি এটিও চাইবেন না যে মানুষের যা মানুষের জন্য আপনি যা করেছেন তার জন্য মানুষ আপনাকে thank you বলুক। আপনি কেন করেছেন?
আপনি করেছেন, আপনি আপনি জেনারাস, হ্যাঁ, আপনার মনের মধ্যে কাইন্ডনেস, দয়া বা উদারতা আছে, এই জন্য আপনি করেছেন। এই এই এটি করার জন্যই আপনি তৈরি হয়েছেন, এই জন্য আপনি করেছেন। এর কারণে আপনার রিটার্ন চাওয়ার কোনো দরকার নাই। দুই নাম্বার হচ্ছে আপনি আপনি মানুষের জন্য যদি কোনো কিছু করে থাকেন তাহলে আপনি মনে করেছেন এইটা করা আপনার জন্য সঠিক, এইটা এটা করা আপনার দায়িত্ব, যার কারণে আপনি করেছেন। তারপরে আপনি রিটার্ন চাইবেন কেন? আর সবচেয়ে বড় কথা হলো আমি আপনি মানুষের উপকার করেছেন, মানুষ উপকৃত হয়েছে, এর বদলা তো আপনার চাওয়ার কথা না। এটাই আপনার ধর্ম, এটা আপনি করেছেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, এর থেকে আপনার রিটার্ন চাওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, সাত নাম্বার হচ্ছে স্টপ ফলোয়িং মব। পাবলিককে আপনি ফলো করবেন না। একশো জন মানুষ বা বেশিরভাগ মানুষ কি করলো না করলো সেটার দিকে আপনি খেয়াল দেবেন না। আপনি কোনটা রাইট মনে করে করেছেন সেটাই হচ্ছে আসল কথা। এখন আপনার সব কিছু যদি নির্ভর করে সকল মানুষের মতামতের উপর বা সকল মানুষ যেটি করেছে সেটির উপর, তাহলে আপনার মোরালিটিটা বা আপনার নৈতিক মূল্যবোধটা গেল কোথায়? তো স্রোতের মুখে নিজেকে ভাসিয়ে দেবেন না, ঠিক আছে? নাম্বার এইট, আট নাম্বার হলো আপনার ফ্লেম, লিগেসি, আপনার ফেম, যশ, খ্যাতি, লিগেসি, হ্যাঁ, ইতিহাস, ফেলে যাওয়া ইতিহাস, এগুলো আপনার মৃত্যুর পরে আপনার জন্য অকার্যকর। আপনি জানেনই না কে আপনার বার্থডে সেলিব্রেট করলো, কে আপনার নামে কোন মিটিংয়ে কথা বলল না বললো, এটা জানেন না আপনি। আপনি আরও আট দশজন রাজা বাদশাহ বা আরও মানুষের মতো প্রভাবশালী প্রভাবশালী যশ খ্যাতি সম্পন্ন ধনী মানুষের মতো একইভাবে মাটির নিচে চলে গেলেন, চলে যাবেন, অথবা আপনাকে দাহ করা হবে। সুতরাং আপনি আপনার এই যশ খ্যাতি আপনার মৃত্যুর পরে কি আপনার কাছে মূল্যহীন, আপনি জানেন না। সুতরাং এইগুলো নিয়ে কেয়ার করবেন না। নাম্বার টেন, যে কোনো সিচুয়েশন সিচুয়েশনের মধ্যে ওই প্রেজেন্ট সিচুয়েশনটার উপর কনসেন্ট্রেট করবেন, মনোযোগ দেবেন। আপনার হাতের কাছে যে টাস্ক রয়েছে এটি হচ্ছে আপনার কাছে খুব ইম্পর্টেন্ট, এটির উপর আপনি ফোকাস করবেন। ভবিষ্যতে কি হতে পারে, কোন ধরনের কঠিন পরিস্থিতি আসতে পারে, এটি নিয়ে আগে ভাবে আগে ভাগে মানে ইমাজিন করবেন না, এটা কি রকম হতে পারে এটা নিয়ে ইমাজিন করবেন না। জাস্ট আপনার হাতের কাছে যা আছে তাই করুন, এটার উপর ফোকাস করুন। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.